নমস্কার বন্ধুরা, Soma's Kitchen Diaries-তে স্বাগত। আজকের রেসিপি হলো চটজলদি এগ ফ্রাইড রাইস।
এটা গরম করে 1 চামচ ঘি আর আগে থেকে 1 চামচ সাদা তেল দিয়েছি কড়াইয়ে। আমার ঘি আর সাদা তেলটা গরম হয়ে গেছে। এরপরে আমি দিয়ে দিচ্ছি গাজরটা কাটা, তারপরে বিনস, তারপরে আমি ক্যাপসিকামটা দিয়ে দিলাম। এগুলো আমি একটু ভেজে নেব। বিনস, গাজর আর ক্যাপসিকাম ভাজা হয়ে গেছে। এটা এবার আমি পাশে একটু সরিয়ে নেব। তারপরে দুটো ডিম আমি ফাটিয়ে দিয়ে দেবো। এবার আঁচটা আমি জোরে করে নেব। তারপরে একটু নুন দেব, অল্প গোলমরিচের গুঁড়ো দেবো। এটা আমি গোটা গোলমরিচ গুঁড়ো করে নিয়েছি, খুব বেশি গুঁড়োও না আর গোটাও না খুব বেশি। এরপরে ডিমটা আমি এইভাবে ফাটিয়ে নেব। তারপরে আমি সবজিটার সাথে মিক্স করে দেবো। এটা খুব চটজলদি রান্না, বাচ্চারা অনেক সময় বায়না করে, এরকমভাবে বানিয়ে দিলে খুব ভালো খাবে ওরা। আমি দেরাদুন রাইসটাকে তেজপাতা, গোটা এলাচ, দারচিনি আর লবঙ্গ দিয়ে আর নুন চিনি দিয়ে আগেই ভাতটা আমি করে রেখেছিলাম। এরপরে আমি এর উপরে দিয়ে দেবো। ভালো করে আমি এটা মিশিয়ে নিয়ে আমার ফ্রাইড রাইস হয়ে গেছে। আমার ঝটপট এগ ফ্রাইড রাইস রেডি। এবার আমি গ্যাসের ওভেনটা বন্ধ করে দেবো। আমার ঝটপট এগ ফ্রাইড রাইস রেডি। যদি এই রেসিপিটা ভালো লেগে থাকে তাহলে একটা লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করবেন আর বেল আইকনটা প্রেস করতে ভুলবেন না।